হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আজ দেখাবো সরিষা বাটা দিয়ে ইলিশ মাছ রান্না। তারপর 1 কাপ পেঁয়াজ দিয়েছি, তো সরিষার তেল। সরিষার তেলের তরকারি অসম্ভব মজার হয়। এখন আমি মশলা অ্যাড করব। তো এখানে 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লবণ, 1 চামচ জিরা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা। তো আমি দিয়ে দিলাম, একটু পানি দিয়ে মিশিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। রেখেছিলাম সেই সরিষা বাটা দিয়ে দিচ্ছি, সরিষা বাটা। তো একটু কিছুক্ষণ পিস মাছ নিয়েছি আমি, পিসটি একটু বড় বড় করে রেখেছি। তো আমি সাদা সরিষা বাটা দিয়েছি। সাদা সরিষা দিয়ে রান্না করলে দেখতে সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ মজার হয়েছিল। কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। তো আমি ঢেকে দিব। এখানে আমি 4টা মতো কাঁচামরিচ নিয়েছি।
তো অসম্ভব মজাদার একটা রেসিপি, তো খুব সহজে রান্না হয়ে যায়। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, বাই বাই।